স্বাগতম। আজ আমরা দেখব দুই শূন্য শূন্য চার সালের adventure movie national treasure এর গল্প। রহস্য আর ধাঁধায় ভরা এই মুভিতে বেন গেটস নামের একজন ইতিহাসপ্রেমী কিভাবে গুপ্তধন খুঁজতে চ্যালেঞ্জের মুখোমুখি হয়। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক।
ছোটবেলায় বেন গেটস তার দাদার কাছ থেকে একটি প্রাচীন গুপ্তধনের গল্প শোনে। গল্পটি এমন এক ধন সম্পদ নিয়ে যা আমেরিকার স্বাধীনতার সময় লুকিয়ে রাখা হয়েছিল। ধনের হদিস পেতে এক গুপ্ত সংঘের লোকেরা প্রাচীন ধাঁধা রেখে গেছে। বেন ছোটবেলাতেই প্রতিজ্ঞা করে যে একদিন সে এই ধন খুঁজে বের করবে।
কয়েক বছর পর বেন তার সঙ্গী রাইলিকে নিয়ে আর্কটিক অঞ্চলে একটি প্রাচীন জাহাজ খুঁজতে যায়। বরফে ঢেকে থাকা ছালট নামের জাহাজটি অনেক চেষ্টার পর খুঁজে পায় তারা। জাহাজের ভেতরে পুরনো অস্ত্রশস্ত্র আর গোলাবারুদ দেখে তারা অবাক হয়। এক পর্যায়ে একটি রহস্যময় পাইপ খুঁজে পায়, যাতে লুকানো রয়েছে একটি ধাঁধার ক্লু। ক্লুটিতে ইঙ্গিত দেয় যে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্সের পেছনে গুপ্তধনের মানচিত্র লুকানো আছে। বেন বুঝতে পারে গুপ্তধনের সন্ধান পেতে হলে তাকে জাতীয় আর্কাইভ থেকে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স চুরি করতে হবে। রাইলির প্রযুক্তিগত দক্ষতা আর বেনের পরিকল্পনায় তারা জাতীয় আর্কাইভে প্রবেশ করে। নিরাপত্তা ফাঁকি দিয়ে অত্যন্ত সতর্কতার সাথে বেন ডকুমেন্টটি চুরি করে। কিন্তু প্রায় ধরা পড়ে যাওয়ার সময় অ্যাবিগেইল চেজ নামে এক কিউরেটর তাদের ধাওয়া করে। ডিক্লারেশনটি নিরাপদে নিয়ে যাওয়ার পর বেন এবং তার দল একটি বিশেষ ইনফ্রারেড লেন্স ব্যবহার করে। এতে দেখা যায় ডিক্লারেশনের পেছনে একটি গোপন মানচিত্র রয়েছে। অ্যাবিগেইল প্রথমে তাদের বিশ্বাস করতে না চাইলেও পরে দলটির সাথে যুক্ত হয়। মানচিত্রটি থেকে তারা একটি নতুন ক্লু পায়, যা তাদের ফিলাডেলফিয়ার দিকে নির্দেশ করে। ফিলাডেলফিয়ায় পৌঁছে তারা ঐতিহাসিক লিবার্টি বেল পরিদর্শন করে। মানচিত্রের ধাঁধাটি মেলাতে গিয়ে বুঝতে পারে বেলের নিচে লুকানো আছে আরও একটি ক্লু। রাইলি একটি প্রাচীন কাগজ খুঁজে পায়, যেখানে নির্দেশনা লেখা আছে। ঠিক তখনই ইয়ান এবং তার দল আক্রমণ করে। দুঃসাহসিক এক পালানোর পর বেন ও তার দল নতুন ক্লু নিয়ে এগিয়ে যায়।
সব ক্লু অনুসরণ করে তারা নিউ ইয়র্কের ট্রিনিটি চার্চে যায়। চার্চের নিচে একটি গোপন সুড়ঙ্গ আবিষ্কার করে। সুড়ঙ্গে প্রবেশ করার পর তারা নানা ধরনের ফাঁদে পড়ে। ভেঙে পড়া সিঁড়ি, গর্ত আর ঝুলন্ত কাঠামোর মধ্য দিয়ে একে একে সবাই নিরাপদে এগিয়ে যায়। ক্লান্ত হলেও বেন বুঝতে পারে তারা গুপ্তধনের একদম কাছাকাছি পৌঁছে গেছে।
সুড়ঙ্গের শেষ প্রান্তে একটি বিশাল গুপ্তধনের ঘরে পৌঁছে তারা। এখানে মিশরীয়, রোমান এবং অন্যান্য সভ্যতার অমূল্য সম্পদ সাজানো। বেন সিদ্ধান্ত নেয় যে এই গুপ্তধন জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। ইয়ান ধরা পড়ে এবং বেনের দল বিজয়ী হয়। মুভি শেষ হয় বেনের একটি ঐতিহাসিক জয় দিয়ে।
এই ছিল ন্যাশনাল ট্রেজার মুভির রোমাঞ্চকর অভিযান। ধাঁধা, ইতিহাস আর অ্যাডভেঞ্চারের এক অসাধারণ মিশ্রণ। আরও মুভি রিক্যাপ পেতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।